আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট জানিয়ে দিল, চাচা জান আমি এটা পারবো না। হঠাৎ করে চাচা আবু তালিব অসুস্থ হয়ে গেল খুব বেশি, মৃত্যু শয্যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়ই পেরেশানির মধ্যে পড়ে গেলেন। তিনি চিন্তা করলেন, হাই হাই, আমার চাচা আমাকে এতদিন পর্যন্ত আমার পিছনে মাথার ছায়া হয়ে দিনাতিপাত করেছেন, আমাকে সর্বধরনের সহযোগিতা করেছেন। আমার চাচা আমার জন্যে তিন বছর পর্যন্ত গিরিপথে রয়েছে, খেয়ে না খেয়ে সুখে দুঃখে আমার পিছনে ছিল। এতদিন থাকার পরও আমার চাচাকে এখনো মুসলমান বানাইতে পারি নাই, এখনো আমার চাচাকে শিরক থেকে মুক্ত শিরক থেকে ফিরে আনতে পারি নাই। আল্লাহ রসুলের টেনশন বেড়ে গেল। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আবু চাচা আবু তালেবের শিয়রের কাছে বসে বললেন, আয় আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার চাচা, আপনি একটু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুল চাচাকে বললেন, ও চাচা, আপনি শুধু একবার বলেন লা কালিমাতান লা ইলাহা ইল্লাল্লাহ, একবার শুধু বলেন, আল্লাহ ছাড়া কাউকে মানি না। আপনি শুধু একবার বলেন। চোখের পানি ফেলাইতেছে, চোখ দিয়ে অশ্রু ঝরতেছে ব্যথায়। এতদিন পর্যন্ত যে চাচা আমার পিছনে ছিল, আজকে এই চাচা অসুস্থ, মৃত্যুবরণ করছে, কখন মরে যায় আমার চাচা, আমার চোখের সামনে জাহান্নামী অবস্থায় মারা যাবে, এটা আমি নবী কিভাবে সহ্য করব? রসুল কান্দে আর চাচাকে বলে, চাচা আপনি একটু বলেন না, শুধু এটা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে মানি না, আল্লাহ ছাড়া কারো আমি কাউকে মানি না, কোনো মূর্তি পূজাকে আমি মানি না, আল্লাহ আমার প্রভু, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, এটা একটু বলেন, বাকিটা আমি আল্লাহর কাছ থেকে সুপারিশ করে আপনার জন্য জান্নাতের ফয়সালা করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিয়রের থেকে কেঁদে আর বলেন, ওই সময় আবু জাহেল আবু তালেবকে দেখছি, আবু তালেবের হৃদয়টা নরম হয়ে যাচ্ছে মুহাম্মদের চোখের পানি দেখে। সাথে সাথে আবু জাহেল বলল, ও আমাদের নেতা আব্দুল আবু তালেব, আপনি তো আমাদের নেতা, আপনি তো আমাদের সর্দার, আমরা তো আব্দুল মুত্তালিবের ধর্মের মধ্যেই আছি, আপনার পিতা আব্দুল মুত্তালিবের মতাদর্শের মধ্যেই এখনো আছি। আপনি কি মৃত্যুর আগে শেষ পর্যন্ত মীর জাফর হয়ে আপনি আমাদের ধর্ম ত্যাগ করে ইন্তিকাল করবেন, এটা কি কখনো সম্ভব?
যখন মনটা নরম হলো, আল্লাহ রসুলের কথায় যখন হৃদয়টা নরম হলো, আল্লাহ রসুলের চোখের পানি দেখে যখন হৃদয়টা নরম হলো, তখনই আবু জাহেল আবু তালেবের জবানকে এমন এক কথা বলে বন্ধ করে দিল। শেষ পর্যন্ত আবু তালেব বলল, ঠিক আছে বাতিজারে, তুই আর আমার জন্য সুপারিশ করবি না, আমি আমার পিতা আব্দুল মুত্তালিবের ধর্মের উপর ইন্তেকাল করতে চাই। বলি না নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরও তিনি বললেন, লাসকুল ওয়াল্লাহি লাআস্তাগফিরুন্না লাকা, ওয়াল্লাহি লাআস্তাগফিরুন্না লাকা মা লাম উনহা আনহু। চাচা, যতক্ষণ পর্যন্ত আমাকে বাধা না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আপনি চাচার জন্য আল্লাহর কাছে আমি ক্ষমা চাইতেই থাকব। আল্লাহ যদি মাফ করে দেয়, আমার বড় ব্যথা হৃদয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কোরআনের আয়াত নাযিল করলেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু লিকুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে সুস্পষ্টভাবে নবী মুহাম্মদকে বলে দিলেন, ও মুহাম্মদ, তুমি যা করেছ এটার মধ্যেই সীমাবদ্ধ থাকো। কোন নবীর জন্যে, কোন ঈমানওয়ালার জন্যে যে শুধুমাত্র আমাকে বিশ্বাস করে, আমি আল্লাহকে বিশ্বাস করে, আপনি নবীকে বিশ্বাস করে, এরকম সাধারণ কোনো মুমিনের জন্যে এমনটা উচিত নয়। কোন মুশরিকের জন্যে তো বারবার পাগল হয়ে ইস্তিগফার পড়া, বরং আপনি থামান, আপনার আর ইস্তিগফার তার জন্য করতে হবে না। শিরককে আল্লাহ তাআলা কঠিনভাবে আয়াত নাজিল করে নিষেধ করে দিয়েছেন। আল্লাহ রসুলকে এই ব্যাপারে আরো কঠিন হতে নিষেধ করলেন, নির্দেশ দিলেন। কোরআনের আয়াত দিয়ে নাজিল করে আল্লাহ রসুলকে সাবধান করে দেন, সতর্ক থাকুন নবী। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আমি আল্লাহ, আপনাকে হেদায়েতের মালিক আমি বানাইনি। আল্লাহ রসুলকে সাবধান করলেন। আহা, অথচ এই শিরকের সাথে আমরা মাথা নত করি। কত বিবেকহীন, হৃদয় পাথর হোক, কোন পর্যায়ে জাহান্নামী হচ্ছি আমি চিন্তা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো আব্বাস রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে, আল্লাহ রসুলকে বললেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও ভাতিজা মুহাম্মদ, আবু তালেব তোমার চাচা দীর্ঘদিন যাবৎ তোমার পিছনে শ্রম দিয়েছে, কষ্ট করেছে, সুখে দুঃখে তোমার পিছনে সময় কাটিয়েছে, তোমাকে অনেক সহযোগিতা করেছে। কিয়ামতের ময়দানে তুমি তোমার চাচার জন্য কি উপকার করবে, তার জন্য তুমি কতটুকু কাজে লাগবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হুয়া ফি দাহদাহিন মিন নার ওয়ালাউলা আনা লাকানা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের ময়দানে আমার দ্বারা আমার চাচা এতটুকু উপকৃত হবে, আমার কারণে আমার চাচা জাহান্নামের ও গভীর স্থানে থাকবে। মানে খুব গভীরে না, মানে খুব কঠিন আযাব না, উদ্দেশ্য আমার চাচাকে কঠিন আযাব দিবে এমনটা নয়। ওয়ালাউলা আনা লাকানা ফিদ দারকিল আসফালি মিনান নার, আর যদি আমার সহযোগিতা আমার চাচা না করত তাহলে আবু তালেবকে জাহান্নামের সবচেয়ে কঠিন আযাব দেওয়া হতো। নাউজুবিল্লাহ কইবেন না? আমার কারণে আমার চাচার আযাবটা কম হবে। ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমাল কিয়ামাতি লারাজুলুন তুযাউ ফি আখমাসি কদামাইহি জামরাতান ইয়াগলি মিনহুমা দিমাগুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আবু তালেবকে যখন জাহান্নামে দেওয়া হবে, তার পায়ের মধ্যে জাহান্নামের আগুনের তৈরি দুইটা ফিতা পরিয়ে দেওয়া হবে। চুলার মধ্যে লাকড়ি দেওয়ার মধ্যে, চুলার মধ্যে লাকড়ি দেওয়ার পরে যেরকম ভাবে ডেগের উপরে পানি বুদবুদানি শুরু হয়, পানির বাষ্প বের হতে শুরু করে, যখন আবু তালেবের পায়ের নিচে ওই জুতার আগুনের তৈরি জুতার দুইটা ফিতা পরিয়ে দেওয়া হবে, তখন সাথে সাথে তার মাথার মধ্যে এরকম টকবগানি শুরু হয়ে যাবে। মাথার মধ্যে যেমন টকবগানি না, যে খাবার রান্না হয়, ভাত রান্না হয়, পানি এরকম বাষ্প উঠে পড়ে, আবু তালেবের পায়ের মধ্যে শুধুমাত্র জাহান্নামের আগুনের দুইটা ফিতা পরিয়ে দিবে, আর এতেই তার মাথার মধ্যে এরকম ভাবে উনুনের মতো এরকম বুদবুদানি শুরু হয়েছে, বাষ্প তৈরি হবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো জাহান্নামের সবচেয়ে কম শাস্তি। এটা কি? জাহান্নামের সবচেয়ে কম শাস্তি। এবং আবু তালেবকে জাহান্নামের মধ্যে সবচেয়ে, জাহান্নামীদের মধ্যে সবচেয়ে কম শাস্তি দিবেন। আর এই শাস্তিটাই যদি এত ভয়ঙ্কর হয়, বেশি শাস্তি হলে এটা কেমন হবে? আল্লাহ আমাদেরকে মাফ করুক, আল্লাহ আমাদের ক্ষমা করুক, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।